রঙিন চিংড়ি অ্যাকুরিয়ামের সবচেয়ে হার্ডি আবার সবচেয়ে সেন্সিটিভ প্রাণীদের মধ্যে একটি। গত পরশুদিন আমি আমার মিনি অ্যাকুরিয়ামের জন্য এই লাল ফায়ার রেড চিংড়িদের সংগ্রহ করি। অ্যাকুরিয়ামে দেখতে এদের খুব সুন্দর লাগে। লাল ভ্যারাইটির মধ্যে এর উপরে আর লাল হয় না। নতুন নতুন যারা ফিশ কিপিং করতেছেন তারা হয়তো কোনো কিছু না জেনেই এদের সৌন্দর্য দেখে নিয়ে আসতেছেন, বাসায় এনেই অ্যাকুরিয়ামে ছেড়ে দিচ্ছেন। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন যে সবগুলো মারা গেছে। এর প্রধান কারণ হচ্ছে এই চিংড়ি নতুন পরিবেশে নিজেকে সহজে মানাতে পারে না। নতুন ফিশ কিপার এবং পুরাতন ফিশ কিপারদের অনেকেই হয়তো জানেন না, এই চিংড়ি যদি নতুন পানিতে শক খায় তারা আর রিকভার করে না। এই অবস্থায় তাদের ডেথ রেট থাকে হান্ড্রেড পার্সেন্ট। আজকে আপনাদের দেখাবো কিভাবে আমি আমার চিংড়িদের নতুন অ্যাকুরিয়ামে ছেড়ে থাকি। প্রথমেই চিংড়িদের পনেরো মিনিট ট্যাঙ্কের পানিতে চুবিয়ে রাখি যাতে তাপমাত্রা অ্যাডজাস্ট হয়। এ সময় অ্যাকুরিয়ামের লাইট বন্ধ রাখি, কারণ চিংড়ি একই সাথে তাপমাত্রা এবং লাইট দুটো অ্যাডজাস্ট করতে পারে না। এদের ক্ষুদ্র শরীরে এত সহ্য ক্ষমতা নেই। পনেরো মিনিট পরে এবার হচ্ছে মেইন কাজ, পানির প্যারামিটার অ্যাডজাস্ট করা। এজন্য নিলাম একটা স্যালাইনের পাইপ, এটা আমার আগে থেকে সংগ্রহ করা ছিল। পাইপের এক মাথা ট্যাঙ্কে আরেক মাথা একটু নিচে রাখা চিংড়ির পলিতে দিলাম। এবার নজেল চালু করে দিলাম। মনে রাখবেন প্রতি সেকেন্ডে যেন এক ফোঁটা করে পানি পড়ে। চিংড়ির পলিতে পানি ডাবল হওয়া পর্যন্ত এভাবে চলতে থাকবে। আমার মোটামুটি প্রায় দুই ঘন্টা সময় লেগেছিল পানি ডাবল হতে। এরপর চিংড়িদের আস্তে আস্তে আমার ছোট অ্যাকুরিয়ামে ছেড়ে দিলাম। দেখেন কত সুন্দরভাবে তারা অ্যাকুরিয়ামে সেটেল হয়ে গেছে। এভাবে আপনারাও প্রপার নিয়মে অ্যাক্লিমেশন করে চিংড়িদের নতুন অ্যাকুরিয়ামে ছাড়বেন, না হলে আপনার শখের জিনিস চব্বিশ ঘন্টার মধ্যে নাই হয়ে যেতে পারে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।